Keraniganj এর একসময়ের সবচেয়ে প্রভাবশালী নাম ছিল হাজী মোহাম্মদ শামীম আহসান। Keraniganj মডেল থানা আওয়ামী লীগের এই নেতা একসময় এতটাই শক্তিশালী ছিলেন যে তার অনুমতি ছাড়া ১% জমিও রেজিস্ট্রি করা যেত না। জমি বেচাকেনা, নদীর ঘাট নিয়ন্ত্রণ, চাঁদাবাজি ও ভূমি দখল সহ বিভিন্ন অনৈতিক কর্মকাণ্ডে ছিল তার একছত্র আধিপত্য। তবে awami league সরকারের পতনের পর তার রাজনৈতিক অবস্থান টিকিয়ে রাখতে তিনি স্থানীয় বিএনপির নেতাকর্মীদের সঙ্গে আতাত গড়ে তুলেছেন বলে জানা গেছে। শামীম আহসান ছিলেন ঢাকা ২ আসনের সাবেক সংসদ সদস্য কামরুল ইসলাম এবং ঢাকা ৩ আসনের সাবেক সংসদ সদস্য নসরুল হামিদ বিপুর ঘনিষ্ঠ সহযোগী। এছাড়াও সাবেক এমপি বিপুর ব্যক্তিগত সহকারী পিএস জসিমের সঙ্গে মিলে তিনি অপরাধ সাম্রাজ্য গড়ে তুলেছিলেন। সময়ের সাথে সাথে পিএস জসিম হয়ে ওঠেন সাবেক এমপি বিপুর একাধিক ব্যবসার অংশীদার। এই জসিমকে কাজে লাগিয়ে শামীম আহসান নিজের প্রভাব আরও বিস্তার করেন। স্থানীয় সূত্রের বরাতে জানা যায়, শামীম আহসানের দখলের তালিকায় রয়েছে অসংখ্য বাড়ি ও সম্পত্তি, বিশেষ করে সংখ্যালঘু হিন্দু সম্প্রদায়ের জায়গা জমি। যেসব ব্যক্তি তার অপরাধ কর্মকাণ্ডের বিরোধিতা করতেন তাদের বিরুদ্ধে গায়েবী মামলা দায়ের করা হতো। ক্ষমতার অপব্যবহার করে বহু নিরীহ পরিবারকে তিনি এলাকা ছাড়তে বাধ্য করেছেন। শুধু সাধারণ জনগণই নয়, তার অত্যাচারে আওয়ামী লীগের অনেক নেতাকর্মীও রাজনীতি থেকে সরে যেতে বাধ্য হয়েছেন। ক্ষমতার চরম শীর্ষে থাকার সময় বিএনপির বহু নেতার বিরুদ্ধে কৌশলে মামলায় নাম ঢুকিয়ে দেন বলেও অভিযোগ রয়েছে। গত জুলাই আগস্টের আন্দোলনের সময় ছাত্র জনতার ওপর কঠোর নির্যাতন চালানোর অভিযোগ রয়েছে তার বিরুদ্ধে। নিজের অবস্থান সুসংহত রাখতে তিনি আওয়ামী লীগের পক্ষে দমন নিপীড়ন চালিয়েছেন এবং তার ক্যাডার বাহিনী আন্দোলনকারীদের ওপর অমানবিক নির্যাতন করেছে। awami league ক্ষমতা হারানোর পর ৫ আগস্ট থেকে তিনি কিছুদিন আত্মগোপনে ছিলেন। তবে স্থানীয় বিএনপি নেতাদের সঙ্গে আতাত করে তিনি চতুরতার সঙ্গে মামলা থেকে রেহাই পেয়েছেন। এখন তিনি আবার বুক ফুলিয়ে এলাকায় ঘুরে বেড়াচ্ছেন যেন কিছুই হয়নি। একসময় Keraniganj এ যার বিরুদ্ধে কেউ মুখ খুলতে সাহস করত না, সেই শামীম আহসানের সাম্রাজ্য এখন ভাঙ্গনের সুর। রাজনৈতিক পৃষ্ঠপোষকতা আর অবৈধ উপায়ে সম্পদের পাহাড় গড়া এই নেতার ভবিষ্যৎ এখন অনিশ্চিত। তবে সাধারণ জনগণ এখন তাকিয়ে আছে এই অপরাধী চক্রের বিরুদ্ধে কার্যকর ব্যবস্থা নেওয়া হবে কিনা সেটাই দেখার বিষয়। দৈনিক খবরের আলো, ডিজিটাল ডেস্ক।